দর্শক, শ্রীপুর, গাজীপুর সদর এবং টঙ্গী এলাকায় বহিরাগত শ্রমিকদের নাকি অনেক আনাগোনা হয়েছে এবং বহিরাগত শ্রমিকরা অনেক অযৌক্তিক দাবি নিয়ে সেখানে হামলা, ভাঙচুর এসব করছে। আর এইসব এড়ানোর জন্য ওই অঞ্চলের প্রায় ২৫টি কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। উৎপাদন বন্ধ রয়েছে, শ্রমিকরা কাজে যেতে পারছে না এবং শ্রমিকদেরকে কেন্দ্র করে সেখানে আসা যাওয়ায় যেসব বেচাকেনা হতো দোকান এবং মার্কেটে, সেগুলোও বন্ধ রয়েছে। কেননা ২৫টি কারখানায় কত লোক থাকতে পারে? যদি সর্বনিম্ন ৫,০০০ করেও লোক থাকে এক একটি কারখানায়, তাহলে কত? দেখুন, অনেক অনেক লোক কিন্তু। দেখুন, ঘোষণা হয়েছে এটা যে সেখানে কর্তৃপক্ষ বলছে যে এছাড়া বাকি যেই সব কারখানা রয়েছে সেখানে যদি অশান্ত পরিবেশ সৃষ্টি হয় সেগুলোও বন্ধ করে দেওয়া হবে। তবে আপাত দৃষ্টিতে সেগুলো শান্তিপূর্ণ অবস্থায় আছে। আর এই নিরাপত্তাজনিত কারণে যে ২৫টি কারখানায় ছুটি ঘোষণা হয়েছে সেটা কবে খুলবে এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি। তবে শৃঙ্খল পরিবেশের জন্য কারখানাগুলোতে যে উৎপাদন চলছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এগুলো কি কোনো ইন্ধন বা কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে? শিল্প কারখানার নিরাপত্তা কি বিঘ্নিত করতে চাইছে? শিল্প কারখানা কিন্তু বাংলাদেশের অর্থনীতির একটি মূল চালিকা শক্তি, বিশেষ করে গার্মেন্টস শিল্প, এবং সেই সঙ্গে এইটা থেকে কিন্তু আমাদের অনেক রপ্তানি আয় আসে। রপ্তানি আয়ের বেশিরভাগ অংশই কিন্তু এই গার্মেন্টস শিল্প থেকে আসে। এইসব শিল্প কারখানা কোনো মতে যদি বন্ধ করে রাখা যায় বা অস্থির পরিস্থিতি তৈরি করে রাখা যায়, তাহলে আমাদের গার্মেন্টস শিল্পগুলোর বাণিজ্য পার্শ্ববর্তী দেশগুলোতে চলে যাবে বা অন্য কোনো রাষ্ট্রে চলে যাবে। তখন সর্বোচ্চ ক্ষতি কিন্তু বাংলাদেশেরই হবে। দেখুন, সেখানে শিল্প কারখানায় আর ওখানে নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু অলরেডি সেনাবাহিনী টহল দিচ্ছে, এ কথা জানা গেছে। এবং আজ কোনো কারখানায় শ্রমিক অসন্তোষের খবর কিন্তু এ পর্যন্ত পাওয়া যায়নি, যদিও বন্ধ রয়েছে। সেখানে শিল্প পুলিশ, গাজীপুরের পুলিশ সুপার আজিজুল হক কয়েকটি গণমাধ্যমকে জানিয়েছে যে গতকাল অস্থিতিশীল পরিস্থিতির আশঙ্কা রয়েছিল এবং ২৫টি কারখানায় সেজন্য ছুটি ঘোষণা করা হয়। এর মধ্যে এক দুটি কারখানা চালু হয়েছে, বাকিগুলোর পরিস্থিতি স্বাভাবিক থাকলে পর্যায়ক্রমে সেগুলো চালু করা হবে। কিন্তু অন্যদিকে শ্রমিক যারা, তারা কিন্তু অনেক ওভার টাইম পেত, তারা সেখান থেকে আরও কিছু সুবিধা পেত। হয়তো এই ছুটিকালীন সময়ে তাদের কি বেতন দেওয়া হবে বা তাদের কি কোনো সুবিধা দেওয়া হবে? এখন গার্মেন্টস শিল্প যদি শৃঙ্খল পরিবেশে থাকে এবং সুশৃঙ্খলভাবে থাকে এবং এটার উৎপাদন যদি ব্যাপক হয়, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করবে। এই অর্থনৈতিকভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কোনো পক্ষ কাজ করছে কিনা সেটা সরকারের খতিয়ে দেখা উচিত।